সমবেত কমরেডরা এবং বামপন্থী সমর্থক যারা যারা আগামী দুনিয়ার স্বপ্ন দেখেন, তাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি অল্প দু একটা কথা বলতে চাই। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগে যে যুব ফেডারেশনের যাত্রা শুরু হয়েছিল, যে পরিস্থিতিতে, সেই পরিস্থিতি এই অর্ধ শতাব্দীতে অনেকটা পাল্টেছে। কিন্তু আমি একজন প্রবীণ বৃদ্ধ মানুষ হিসেবে আপনাদের কাছে বলছি একটা কথা, যে আমি নব যৌবনের আভাস পাচ্ছি, আমি নিজের মধ্যে একটা নতুন উৎসাহ পাচ্ছি। এই নব প্রজন্মকে তাদের উৎসাহ এবং উদ্যম আমার মতো সঞ্চারিত হয়েছে। কারণ তারা যে পতাকা বয়ে নিয়ে যাচ্ছে সে পতাকা অগ্রগতির পতাকা। সাময়িক বাধা বিপত্তি অতিক্রম করে তারা নিশ্চয়ই সফল হবে এবং ইতিহাস কখনো মিছে হয় না। তারা আগামী সাতই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই যাত্রার যে সমাপ্তি অনুষ্ঠান হবে, এখানকার গণতান্ত্রিক, প্রগতিশীল, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত নাগরিকের কাছে আবেদন জানাই যে আপনারা সেখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আর এই ইনসাফ যাত্রীদের আমি আর কি বলবো, আপনারা যে মশাল ধরে এগিয়ে নিয়ে চলেছেন, সে মশাল যে যে জেলা, যে যে অঞ্চল দিয়ে যাচ্ছেন, তার এক একটা স্ফুলিঙ্গ যেন অন্তত সেই সব জায়গায় নতুন মশাল জ্বালিয়ে দেয়, এই প্রার্থনা করি।